জাফরের নবম মৃত্যুবার্ষিকীর এই স্মরণ সভায় যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ
সাথে তারা তলে তলে মিটিং করে।
যুবদল নেতাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা, হত্যার প্রতিবাদে স্মরণ সভা ও দোয়া মাহফিল। ঝিনাইদহের শৈলকুপা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আবু জাফরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিকেলে উপজেলার উমেদপুর ইউনিয়ন যুবদলের আয়োজনে দাবিনগর গ্রামে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সে সময় উপজেলা bnp র সিনিয়র সহ-সভাপতি খলিলুর রহমান, সাধারণ সম্পাদক হুমায়ুন বাবর ফিরোজ, যুগ্ম সাধারণ সম্পাদক রাকিবুল হাসান দীপু, সাজ্জাদুর রহমান ও সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর রহমান তুর্কি সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, দীর্ঘ ৯ বছর আগে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী নির্মমভাবে পিটিয়ে হত্যা করে এই যুবদল নেতাকে। যারা এর সাথে জড়িত তারা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। দ্রুত সময়ের মধ্যে আসামিদের বিচার দাবি করেন তারা।
আমরা নামাজের জন্য করে যারা পঙ্গুত্ব বরণ করেছে, শত শত মানুষের চোখ নষ্ট।
সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন, তাদের ধরাই দিয়ে আমি তাদেরকে আমাদের লোকজনের সাথে
আসলে জাফর ভাই যারা খুনি তারা কখনোই পার পাবে না।
বড় ভাই সাজ্জাদ হোসেন। জাফর ভাইয়ের নবম মৃত্যু।
তাদের উদ্দেশ্যে বলতে চাই, bnp কোনো ভাষা দল না, bnp একটি
আইনে ফাঁসি দেওয়া ফাঁসি কাঠগড়া আইনে বিচারের।
এখনো সাদ্দাম মোল্লার সাথে তারা তলে তলে মিটিং করে।